দেখো বন্ধুরা, ছোট্ট করে একটা গল্প বলছি। তো এক বাবা তার সন্তানকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল। তো গভীর জঙ্গল থেকে একটা শিয়াল বের হয়ে আসছিল। তখন সন্তানটি বাবাকে প্রশ্ন করল, বাবা ওটা কি? তখন বাবা উত্তর দিল, খোকা ওটা শিয়াল। তখন কিছুক্ষণ পরে আবার বাবাকে প্রশ্ন করলো, বাবা ওটা কি? তখন বাবা উত্তর দিল, ওটা হরিণ। তো কিছুক্ষণ হেঁটে গিয়ে আবার বাবাকে প্রশ্ন করলো, বাবা ওটা কি? তখন বাবা হাসি মুখে বলল, বাবা ওটা তো হরিণ। এরকমভাবে যতবার বাবাকে প্রশ্ন করলো ততবারই বাবা হাসি মুখে খোকাকে উত্তর দিল, বুঝিয়ে বলল। তো সেখান থেকে ঘুরে বাড়ি যাওয়ার পরে কিছু বছর পরে খোকা বড় হয়ে যায়। খোকা যখন বড় হয়ে যায়, খোকাকে নিয়ে একদিন ঘুরতে বেরোলো। খোকাকে নিয়ে ঘুরতে বেরোয়ার পরে খোকাকে তার বাবা প্রশ্ন করলো, বাবা ওটা কি? সেই একই জায়গায় ঘুরতে বেরোলো। তখন খোকা বাবাকে বলছে, ওটা হরিণ। তো বাবা আবার একটু পরে বলছে, খোকা ওটা কি? তখন খোকা দ্বিতীয়বার উত্তর দিতে গিয়ে খোকার কষ্ট হচ্ছে। খোকা বলছে, বললাম তো ওটা হরিণ, শুনতে পাওনি? ওটা তো হরিণ। দুবারের বাড়ি তার কষ্ট হয়ে গেল উত্তরটা দিতে। আর বাবা কিন্তু তিরিশ বারই হাসি মুখে উত্তর দিয়েছিল। তখন বাবা আর একবার জিজ্ঞাসা করলো, ওটা কি? তখন বলল, তুমি কি কানে শোনো না? তোমাকে কতবার বলবো, বললাম তো ওটা হরিণ, ওটা শিয়াল, আর কতবার বললো তুমি শুনতে পাও না? খুব মেজাজ দিয়ে বাবাকে কথা শুনিয়ে দিল। যখনই বাবাকে মেজাজ দিয়ে কথা শুনিয়ে দিল, বাবা মনটা একটু খারাপ করে খোকাকে বলল, খোকা এখানে তোকে নিয়ে অনেক বছর আগে ঘুরতে এসেছিলাম, তুই এই বনের পশু পাখি যত কিছু দেখেছিলি আমাকে কিন্তু তিরিশ বার চল্লিশ বারও প্রশ্ন করেছিলি, আর আমি প্রতিটা উত্তর কিন্তু হাসি মুখেই দিয়েছিলাম। আজ তোকে দুবার প্রশ্ন করতেই তুই এত রেগে গেলি খোকা। আমি তো সেদিন তিরিশ বার প্রশ্ন করতেও রাগিনি, হাসি মুখেই তোর সাথে কথা বলেছি। তো আমরা পিতা মাতারা যা পারি তা কিন্তু সন্তানরা কখনোই পারবে না। একটা পিতামাতা আমরা অনেক ত্যাগ স্বীকার করতে পারি। যেভাবে এই বাবাটা হাসি মুখেই প্রশ্নের উত্তর দিয়েছিল, কিন্তু সন্তান কিন্তু সে বাবার দুটো প্রশ্নের উত্তর দিতে পারল না। তো আমাদেরও এটা বুঝতে হবে যে আমাদের পিতা মাতারা কিন্তু সবসময় সন্তানের সাথে একটু ঘোরার, একটু বাইরে বেরোনোর আশা করে প্রতিটা বাবা মাই।
সন্তানকে লালন পালন করে বড় করে, তারপরও প্রতিটা বাবা মার মনে একটু হলেও ইচ্ছে থাকে যে সন্তানকে নিয়ে একটু ঘুরতে বেরোবে, সন্তানকেও দুটো প্রশ্ন করবে, এটা ভালো লাগে। তো আমরা যখন সন্তানকে প্রশ্ন করি তখন সন্তানদের কিন্তু উত্তর দিতে খুবই কষ্ট হয়। আর এই সন্তানরা ছোটোবেলা আমাদের কত প্রশ্ন করেছে আর আমরা হাসি মুখে কত উত্তর দিয়েছি, তাই না? তাই বলছি, সন্তান তো সন্তান, আর পিতামাতা সে পিতামাতাই থাকে। সন্তানের জায়গা যদি আমরা ধরে বলি যে না সন্তানরা এরকম করে, আমরা কখনো সেরকম করব এটা বলতে পারি না, কারণ ওরা সন্তান আর আমরা বাবা মা। আমাদের ধৈর্য সহ্য একটু বেশি রাখতে হবে। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো?